মাঝে মাঝে আমরা এমন পরিস্থিতির সঙ্গে মোকাবেলা করি সেটা আমরা কখনোই চাই না, তারপরেও সেই পরিস্থিতিটা আমাদের বাধ্য হয়ে মেনে নিতে হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আমি কিন্তু কখনোই ভাবিনি আমার মেয়ে হঠাৎ করে এত বেশি অসুস্থ হয়ে পড়বে। আর ও এইবার অসুস্থ হয়ে একদমই ক্লান্ত হয়ে পড়েছে। ওর এর আগে কখনোই এরকম করেনি। আমার তো ভীষণ ভয় লাগছিল। যাই হোক, এই তো 4-5 দিন পর এখন একটু সুস্থ হয়েছে। তারপরও আমার খুবই খারাপ লাগছে। আমার মেয়ে এত চঞ্চল মেয়েটা হঠাৎ করে এতটা নীরব হয়ে গেলে কার কোন মায়ের ভালো লাগে বলুন তো? তারপর এই তো আমার শরীরটাও খুব একটা ভালো না। এর ভেতর আপনাদের ভাইয়া একদম জ্যান্ত কিছু মাছ নিয়ে এসেছিল। আর সেই মাছগুলোকে এই তো আমি সুন্দর মতো কুটে বেছে ধুয়ে তারপর হচ্ছে রাখছি। আর এই মাছটা ধুতে গেলে অনেকটা সময় লাগে। এদিকে একটা হাঁস নিয়ে এসেছে, আর হাঁসটা দেখলেই পুরো মেজাজ খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু কিছুই করার নেই, যেহেতু হাঁসটা পশম দিয়ে ঢাকা ছিল। আর আর পুরুষ মানুষ, সে তো আগে কখনোই হাঁস কেনেনি, এজন্য বুঝতেও পারেনি। তো যাই হোক, এখন এই তো মাছগুলোতে লবণ, হলুদ আর মরিচ মাখিয়ে নিচ্ছি, নিয়ে এই তো রান্নাটাও শুরু করে দেব। আর তো হাতের অন্যান্য বাকি কাজ সব কিছু সেরে নিয়েছি। তারপরে এই তো এখন মনে হয় 3টা অথবা 3:30 বাজে, তখন আমি রান্না করতে এসেছি। আর যেহেতু টুকটাক একটি ইফতারিও বানাতে হবে, এজন্য হচ্ছে তাড়াতাড়ি করেই চলে এসেছি। যত তাড়াতাড়ি রান্নাটা সেরে নিতে পারবো তত তাড়াতাড়ি হচ্ছে ইফতারিটা রেডি করতে পারবো। এদিকে মেয়েটা যেহেতু অসুস্থ, সেহেতু খুব ছটপট করেই সব কাজগুলো সেরে নেওয়ার চেষ্টা করি। আমার শরীরটাও অনেক খারাপ, শীত ঠান্ডায় তো গলাটা একদম ভেঙেই গেছে, কথা বলতে পারছি না, কথা বলতে খুবই কষ্ট হচ্ছে। যাই হোক, এইদিকে হাঁসটাকে আমি ভালো মতো পুড়িয়ে নিচ্ছি। হাঁসটা দেখতে এমন হলে কি হয়েছে, গায়ে কিন্তু প্রচুর তেল ছিল। আর যখন আমি হাঁসটাকে উল্টোপাল্টা করে পোড়াচ্ছিলাম তখন এই তো আগুনটা কেমন করে জ্বলে উঠছিল, আমার তো ভীষণ ভয় লাগছিল। এরপর আমি আর পোড়ানোর চেষ্টা করিনি, বন্ধ করে দিয়েছি। এদিকে মশলাটা রেডি করে নিয়েছি। তারপর তেলের ভেতর মশলাটা দিয়ে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এখন ভালো করে ঢেকে রেখে রেখে কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এই তো মশলার ভেতর আর একটু পানি দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। আর এই ভুনা জাতীয় তরকারিতে আমি একটু মশলাটা বেশি করেই কষিয়ে নিই, তাহলে আমার কাছে খেতে ভীষণ মজা হয়। তো যাই হোক, এই তো মাছগুলোকে একে একে সব দিয়ে দিচ্ছি। আর ইদানিং চেষ্টা করি আমার মায়ের মতো রান্না করার। জানি না কতটা কি পারি, তারপরেও আমার কাছে ইচ্ছা করে আমি আমার মায়ের মতোই রাঁধুনি হব, কারণ আমার মা অনেক সুন্দর রান্না করে। তরকারির কালারটা একটু দেখুন, দেখলেই খেতে ইচ্ছা করছে। তো যাই হোক, এখন হচ্ছে কষিয়ে একদম ঝোল দিয়ে দিয়েছি। যেহেতু ভাজা মাছ সেহেতু খুব বেশি ঝোল দেওয়ার প্রয়োজন হবে না। এই তো এদিকে তেল ফুটে গেছে, তার মানে আমার রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গেছে। আর এই তো আজকে হ্যাঁ আমরুলি শাক তেলানি দিব। তো প্রথমে হচ্ছে অনেকগুলো চিংড়ি মাছ দিয়ে দিলাম, এরপর পেঁয়াজ আর রসুন কুচি আর একটা কাঁচামরিচ দিয়েছি। এখন কিছুক্ষণ ভালো করে ভাজা ভাজা করে এরপর সরিষা দিয়ে দেব। আর সরিষা দিয়ে আরও ভালো করে নেড়ে চেড়ে একদম সরিষাটাকে ফাটিয়ে ফেলবো। তারপর হচ্ছে এর ভেতর শাকগুলো দিয়ে দেব। আর এই শাকগুলো একদম কমে একটুখানি হয়ে যাবে। আর এই রান্নাটা আমার হাজব্যান্ডের এত বেশি পছন্দ কিভাবে বলবো। তারপরে এই তো শাকটাকে ভালো করে নাড়াচাড়া করে একদম মিশিয়ে নিয়েছি, এখন নামিয়ে ফেলবো। আর এই তো ছাদ বাগান থেকে এই যে দেখুন কতগুলো টমেটো, তারপরে যে পেঁয়াজ, রসুন, একটা বেগুনও হয়েছে মাশাল্লাহ। বেগুনটাতে আমার 2 দিন ভালোভাবেই বেগুনি হয়ে যাবে। আজকের ভিডিওতে এখানেই, আল্লাহ হাফেজ।